আজকে আলো আমরা আলোচনা আজকে সম্পূর্ণ হয়নি আমরা প্রথম ধাপের আলোচনা আজকে আমরা করেছি এবং তাদের যে সুপারিশ সেই সুপারিশের এবং আমাদের যে মতামত দেওয়া হয়েছিল তার বাইরে আলোচনা হয়েছে এবং আলোচনা চলমান থাকবে আহ দাগে আমরা জাতীয় নাগরিক পার্টি বলেছি যে আমরা মৌলিক সংস্কার যে সংস্কারের মাধ্যমে ফ্যাশিবাদী ব্যবস্থার বিলোপান্ত্রিক রাষ্ট্র কাঠামোর একটা গণতান্ত্রিক রাষ্ট্রে প্রবেশ করতে পারবো এটা আমাদের মোটা দাগে উদ্দেশ্য সেই উদ্দেশ্যের ভিত্তিতে আমাদের যে সংস্কার প্রস্তাবনা আমরা আজকের আলোচনাতে আমরা ক্ষমতার ভারসাম্য আমাদের যে সংবিধানে এক ব্যক্তি কেন্দ্রিক প্রধানমন্ত্রীর কাছে সব ক্ষমতা কুক্ষিগত সেটার কীভাবে গণতন্ত্রায়ন করা যায় রাজনৈতিক প্রভাবের বাইরে গিয়ে এবং এক ব্যক্তির প্রভাবের বা প্রধান নির্বাহীর বাইরে গিয়ে সাংবিধানিক যেই নিয়োগগুলো রয়েছে প্রধান বিচারপতি এবং অন্যান্য যে নিয়োগগুলো রয়েছে সেই নিয়োগগুলা কীভাবে আমরা বাস্তবায়ন করতে পারি এবং যে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা কোন ধরনের প্রাতিষ্ঠানিক নিয়ম তৈরি করতে পারি এছাড়া নারীর ক্ষমতায়ন এবং বিচার বিভাগের স্বাধীনতা মোটা দাগে এই মৌলিক বিষয়ের উপরে আমাদের আলোচনা ছিল সেক্ষেত্রে আমরা প্রধানমন্ত্রীর ক্ষমতার ক্ষেত্রে আমরা বলেছি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না টার্ম লিমিট থাকবে দুইবার সর্বোচ্চ রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী উভয়ের ক্ষেত্রে যিনি একবার প্রধানমন্ত্রী হচ্ছেন তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না পরবর্তীতে আমরা প্রধানমন্ত্রী শাসিত সরকার না বরং মন্ত্রী পরিষদ শাসিত সরকার সেটা প্রস্তাবনা দিয়েছি এবং এছাড়া যে ধারণা দেওয়া হয়েছিল ফর্মের সঙ্গে আলোচনা করা হয়েছে সেখানে কিছু আহ মতামত এসেছে সাংবিধানিক কাউন্সিল যে সাংবিধানিক যে গুরুত্বপূর্ণ পদ সেই পদ নিয়োগগুলো দিবেন এবং আইনসভার ক্ষেত্রে আমরা আইনসভার সমর্থন করেছি এবং উচ্চ পক্ষ হতে হবে ভোটের আনুপাতিক আসনের আনুপাতিক নয় এবং নির্বাচনের আগেই উচ্চ পক্ষের প্রার্থীর ঘোষণা দিতে হবে রাজনৈতিক দলগুলোকে আমরা একশো আসনে নারী প্রার্থী প্রত্যক্ষ ভোটে প্রতিযোগিতা করে যাবে এই প্রস্তাবকে নীতিগতভাবে সমর্থন করেছি কিন্তু এটার পদ্ধতি কি হবে সেটার কয়েকটা প্রস্তাবনা সেটা এখন কাউন্সিল জনপ্রধানীতি একটা ইলেকট্রাল সেখান থেকে রাষ্ট্রপতি নির্বাচন সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোট করা লাগবে উচ্চকক্ষ নিম্নকক্ষের দুই তৃতীয়াংশ মাধ্যমে হওয়ার পরেও আমাদের গণভোটে যেতে হবে সংবিধান সংশোধনের জন্য আমরা বিচার বিভাগকে রাজনৈতিক প্রভাব মুক্ত করা নিয়ে আলোচনা করেছি সেক্ষেত্রে কয়েকটি প্রস্তাবনা এসেছে আলাদা সচিবালয়ের পর বিচার বিভাগের জন্য আর্থিক স্বাধীনতা দেওয়া এবং বিভাগীয় বেঞ্চ তৈরি করা জ্যেষ্ঠতার ভিত্তিতে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বিচারপতি প্রধান বিচারপতি নিয়োগ করা এবং সেক্ষেত্রে উচ্চ কক্ষের মতামত নেওয়া যায় কিনা সে বিষয়ে আমরা আলোচনা করেছি সংবিধানের বিষয়ে আমরা আলোচনা করেছি যে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে সংবিধানে দলীয় মূল নীতির মাধ্যমে আসলে নিজেদের দলীয় রাজনৈতিক অবস্থানকে চাপিয়ে দেওয়া হয়েছে ফলে আসলে আমরা সংবিধানে মূলনীতির প্রয়োজন আছে কিনা সেই প্রশ্ন দেখেছি যে এই মূলনীতির কাঠামোর বাইরে আমরা অন্য কোনো কাঠামো ভাবতে পারি কিনা এবং আমাদের সংবিধানে যে গণপ্রজাতন্ত্র এবং গণতান্ত্রিক রাষ্ট্রের কথা বলা থাকে মৌলিক অধিকারগুলোর কথা বলা থাকে সেক্ষেত্রে আলাদা করে মূলনীতির প্রয়োজন আছে কিনা তবে আমরা মূলনীতির ক্ষেত্রে বলেছি যে আমাদের যে বাহাত্তরের মূলনীতি এছাড়া পরবর্তী সময়ে বিভিন্ন সংশোধনীর মাধ্যমে যে দলীয় মূলনীতিগুলো প্রবেশ করানো হয়েছে সেই মূলনীতিগুলো বাতিল করতে হবে সেই মূনীতিগুলো আসতে পারবে না সংবিধানে প্রত্যেক জাতি জাতিসত্তার স্বীকৃতি এবং প্রত্যেক জাতি ধর্মীয় জনগোষ্ঠী এবং এছাড়া বিভিন্ন নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর যেই স্বীকৃতি এবং অন্তর্ভুক্তি সেটার নিশ্চিত করতে হবে সংবিধানে ইন্টারনেট প্রাপ্তির হবে ইন্টারনেট প্রাপ্তির অধিকারকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিতে হবে মৌলিক অধিকার আদালত দ্বারা বলবৎযোগ্য করতে হবে তবে এক্ষেত্রে অর্থনৈতিক অধিকারগুলো ধারাবাহিকভাবে নিশ্চিত করা হবে আর এছাড়াও এর আগেও আমরা বলেছি যে প্রার্থী ন্যূনতম বয়সের ক্ষেত্রে আমরা তেইশ বছর বলেছি ভোটারের বয়স ষোলো বছর আর ডেপুটি স্পিকার আমরা একজন প্রস্তাব করেছি এবং সেটা বিরোধী দল থেকে হবে এবং এছাড়া আমাদের যেই অনেক বিতর্কিত বিষয় বা সমালোচনা যে সত্তরের অনুচ্ছেদ সংসদ সদস্যের স্বাধীনতা এবং সংসদ বা সরকারের স্থিতিশীলতা সাপেক্ষে আমরা সত্তরের অনুচ্ছেদের সংস্কারের কথা বলেছি সেক্ষেত্রে অর্থ বিল আহ অর্থ বিলের কথা বলা হয়েছে এবং স্বাধীন কমিশনের মাধ্যমে নতুন করে সীমানা পুনর্নির্ধারণের প্রস্তাব আমরা দিয়েছি সংসদীয় যে সীমানা রয়েছে সেটা আমরা বলেছি যে একটা স্বাধীন কমিশন করে এটা নতুন করে আগের কোনো সীমানায় আমরা যেতে চাই না বরং নতুন করে এটা নির্ধারণ করতে হবে একটা স্বাধীন কমিশনের মাধ্যমে নির্বাচন কমিশনের মাধ্যমে এটা করা হবে তো মোটা থেকে আমাদের আজকে এই বিষয়গুলো আলোচনা হয়েছে এছাড়া যে পুলিশ সংস্কার কমিশনের স্প্রেডশিট দেওয়া হয়নি সে বিষয়ে আমরা উদ্বেগ প্রকাশ করেছি এছাড়া আমাদের দুদক পুলিশ সংস্কার কমিশন এবং জনপ্রশাসন সংস্কার কমিশন বিষয়ে আজকে কোনো আলোচনা হয়নি সেটা পরবর্তী যেদিন বৈঠক নির্ধারণ হবে সেদিন আসলে আলোচনা হবে দেশের পাশে বিশ্বের সাথে Metro TV.